আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে বোরহানি। সামনে কোরবানি ঈদ আসছে, ঈদে অনেক গোস্ত, পোলাও, বিরিয়ানি খাওয়া হবে। সেই সাথে যদি ঘরে তৈরি করা বোরহানি থাকে তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন শুরু করি। আজকে আমি আপনাদেরকে রাঁধুনি রেডিমিক্স বোরহানি প্যাকেট মশলা দিয়ে বোরহানি তৈরি করে দেখাবো। প্যাকেটের গায়ে প্রয়োজনীয় উপকরণ, পরিমাণ ও তৈরি পদ্ধতি দেওয়া আছে। এই পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে বোরহানি তৈরি করে দেখাবো। বোরহানি তৈরির জন্য আমাদের লাগবে টক দই। এখানে আমি 2 কেজি পরিমাণ টক দই নিয়েছি। আমি যেহেতু 2 কেজি টক দইয়ের বোরহানি তৈরি করব, সেই জন্য এখানে আমি রাঁধুনি রেডিমিক্স বোরহানি প্যাকেট মশলার দুটি প্যাকেট নিয়েছি। প্যাকেটের মশলা ছাড়াও আমাদের আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো আমি এখানে সাজিয়ে নিয়েছি, এক এক করে বলে দিচ্ছি। এখানে নিয়েছি 5 টেবিল চামচ চিনি, 2 কেজির জন্য 2.5 টেবিল চামচ করে 5 টেবিল চামচ চিনি। ধনেপাতা বাটা 1 টেবিল চামচ, টমেটো সস 4 টেবিল চামচ, পুদিনা পাতা বাটা 2 টেবিল চামচ, 2 কেজির জন্য 2 টেবিল চামচ নিয়েছি। কাঁচামরিচ বাটা আধা চা চামচ, 1 কেজির জন্য 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, 2 কেজির জন্য এখানে আমি আধা চা চামচ কাঁচামরিচ বাটা নিয়েছি। রাঁধুনির মশলার প্যাকেটটি এখন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, এর ভিতরে এরকম একটি মশলার প্যাকেট আছে। 2 কেজি দইয়ের জন্য এখানে আমি রাঁধুনি রেডিমিক্স বোরহানি মশলার দুটি প্যাকেট নিয়েছি। মশলার প্যাকেটে বিট লবণ, লবণ, চিনি, গোলমরিচ, জিরা, ধনিয়া, সরিষা সব কিছুই দেওয়া আছে। এখানে একটি বাটিতে মেজারমেন্ট কাপের 4 কাপ পানি নিয়েছি। 1 কেজি দইয়ের জন্য 2 কাপ পানির প্রয়োজন হয়। আমি যেহেতু 2 কেজি দইয়ের বোরহানি তৈরি করছি, সেজন্য এখানে আমি 4 কাপ পানি নিয়েছি। পানির সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা বাটা, দিচ্ছি পুদিনা পাতা বাটা, দিচ্ছি কাঁচামরিচ বাটা। এইসব উপকরণ এখন পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। টমেটো সস আর চিনি পরে দইয়ের সাথে মিশাবো। এই পানিটুকু এখন আমি কাপড়ের ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আপনারা ইচ্ছা করলে পাতলা সুতি কাপড় দিয়েও ছেঁকে নিতে পারেন, কিন্তু তারের ছাঁকনি দিয়ে ছাঁকবেন না।
চামচের সাহায্যে এভাবে চেপে চেপে যতটুকু সম্ভব রস ছেঁকে নিব। এগুলো ফেলে দিব। এই যে ছাবাগুলো দেখতে পাচ্ছেন, তারের ছাঁকনি দিয়ে ছাঁকলে এই ছাবাগুলো সব নিচে পড়ে যাবে, তখন বোরহানিটা খেতে ভালো লাগবে না। তাই আপনাকে অবশ্যই পাতলা সুতি কাপড় অথবা এ ধরনের কাপড়ের ছাঁকনি দিয়েই পানিটুকু ছেঁকে নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স বোরহানি মশলা। এখানে লবণ, বিট লবণ আর অন্যান্য যা যা মশলা লাগে সব কিছু পরিমাণ মতো দেওয়া আছে, আর কিছু দিতে হবে না। এই ডাল ঘুটনিটা দিয়ে সব উপকরণ দইয়ের সাথে ভালো করে ঘুটে মিশিয়ে নিব। এই কাজটা আপনারা হুইক্স দিয়েও করে নিতে পারেন, কিন্তু বোরহানি ব্লেন্ডার করবেন না। ব্লেন্ডার করলে পাতলা হয়ে যাবে বোরহানি, তখন খেতে ভালো লাগবে না। সব উপকরণ একসাথে ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। আমার বোরহানি তৈরি হয়ে গেছে। এখন আমি খেয়ে চেক করে দেখব সব উপকরণ ঠিক আছে কিনা। সব কিছুই ঠিকঠাক আছে, বোরহানির ঘনত্বও ঠিক আছে। এর চেয়ে পাতলা হলে বোরহানি খেতে ভালো লাগবে না। বোরহানি এখন আমি জগে ঢেলে নিচ্ছি। বোরহানি অবশ্যই ঠান্ডা পানি দিয়ে তৈরি করবেন। আমি ঠান্ডা পানি দিয়ে তৈরি করেছি। আর বোরহানি তৈরি করে ফ্রিজে কিছু সময় রেখে দিবেন, তারপরে পরিবেশন করবেন, তাহলেই বোরহানির আসল স্বাদ পাবেন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল রাঁধুনি রেডিমিক্স বোরহানি মশলা দিয়ে বোরহানি। বোরহানি জগে ঢেলে নিয়েছি, তারপরে গ্লাসে ঢেলে পরিবেশন করছি। আশা করছি আজকের এই বোরহানি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।